আমি সকলের জ্ঞাতার্থে স্মারকলিপিটি পড়ে শোনাচ্ছি। বরাবর জেলা প্রশাসক ময়মনসিংহ। বিষয়: ভুয়া অভিযোগের প্রেক্ষিতে বানোয়াট মানববন্ধন ও কুরুচিপূর্ণ স্লোগান দেওয়ার প্রতিবাদে স্মারকলিপি পেশ। জনাব জনাবি যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক জানাচ্ছি যে জুবায়েদ হোসেন শাকিল ময়মনসিংহ মহানগর যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক এবং জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহসভাপতি, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক। তিনি সমাজে পরিচিত, সম্মানিত এবং সমাদৃত রাজনৈতিক ব্যক্তি। রাজনৈতিক মাঠে অশুভ শক্তির বিরুদ্ধে লড়ে যাওয়া এক নিরন্তর যোদ্ধা। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিগত পনেরো বছরে কারাবরণ, হামলা মামলার শিকার হয়ে জনপ্রিয়তার শীর্ষে থাকায় তার প্রতি রাজনৈতিক প্রতিহিংসার বশীভূত হয়ে কিছু ব্যক্তি তার ব্যক্তিগত ভাবমূর্তি নষ্ট করার লক্ষ্যে মিথ্যা অভিযোগ সাজিয়ে মানববন্ধন করেছে, যেখানে কুরুচিপূর্ণ বাক্যবাণে জর্জরিত করে নানা মিথ্যা অপবাদ দিয়েছে, যা জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। কুচক্রী মহলের এমন কার্যক্রমে পারিবারিক, সামাজিক ও রাজনৈতিকভাবে অত্যন্ত বিব্রতকর পরিবেশ তৈরি হয়েছে, যা সুনাম ক্ষুণ্ণ হওয়ার শামিল। আমরা এই বানোয়াট ও মিথ্যা অভিযোগ এবং এই নিমিত্তে মানববন্ধনের নামে জুবায়েদ হোসেন শাকিলের জীবন হুমকির মুখে ফেলে দেওয়ার তীব্র প্রতিবাদ ও ক্ষোভ জানাই। উদ্দেশ্য প্রণোদিত কার্যক্রম পরিচালনাকারী অপরাধীদের আইনের আওতায় এনে দ্রুত সময়ের মধ্যে বিচারের দাবি জানাই। তাদের মুখোশ উন্মোচন করে অচিরেই শাস্তি দিতে হবে। সেই সাথে জনসম্মুখে জুবায়েদ হোসেন শাকিলের নিকট ক্ষমা চেয়ে পরবর্তী ব্যবস্থার জন্য সবিনয় নিবেদন জানাই। বিনীত নিবেদক আলমগীর হোসেন, সহসভাপতি কামরুজ্জামান ফোরাত, সহসভাপতি ময়মনসিংহ মহানগর যুবদল। আমরা এখন এই স্মারকলিপিটি আমাদের যিনি এডিসি মহোদয় আমাদের মধ্যে এসেছেন ওনার বরাবর পেশ করছি। সবাই একটু।